খুব ইম্পর্ট্যান্ট কিছু টপিক নিয়ে আলোচনা করব, যে টপিক নিয়ে সবাই কনফিউশনে থাকে। আসলে কনফিউশনটা দূর করার জন্যই আমার মানে বাস্তব এক্সপিরিয়েন্স থেকে বলতেছি, রিয়েলিটি থেকে বলতেছি। যারাই ইউরোপে ঢুকবেন কিংবা হচ্ছে যারাই স্টুডেন্ট ভিসা কিংবা হচ্ছে যে কোনো কিছু ঢুকতে পারলে তারা মনে করেন যে মোস্ট মানে সব ছেলেমেয়েরা ভাবে এই জিনিসটা ভাবে যে আমি যাওয়ার পর 3 মাস, 4 মাস, 2 মাস, 1 মাস কীভাবে মনে হয় যে চলবো, যাওয়ার পরে কি কাজ পেলেন। আচ্ছা, কাজটা আমি আগে বলতেছি, কাজটা কি হাতের মোয়া পারছেন না তো নিজের দেশে তাই কেমন হচ্ছে 15-20 বছর, 25 বছর, 30 বছরে, 27 বছরে তুমি ভালো একটা পজিশনে যেতে। এখানে আইসা তুমি কীভাবে মানে চিন্তাধারা করো যে আইসাই তুমি মনে কর যে 6 মাসে, 1 মাসে, 1 সপ্তাহে তুমি বালা পজিশনে যাবে, এটা পসিবল না। শোনো, যাবেন সবাই বালা পজিশনে যাবেন, এটাই মনে হচ্ছে বাস্তব। তবে তার আগে কিছু নিজেকে তৈরি করতে হবে। কীভাবে তৈরি করবেন শুনেন, জীবনে একটা জিনিস দেখবেন, আপনি আইসেই কিন্তু মানে একদম হায়ার লেভেলের জব পাবেন না। আইসে আপনার প্রথমে মানে স্ট্রাগল করতে হবে 3 বেলা খাওয়া দাওয়া এবং হচ্ছে নিজের একটা বাসস্থান। এইসব জিনিস যদি আপনার ফার্স্টেই আইসে যদি মনে হয় যে স্ট্রাগল করিয়া নিজেকে দাঁড়া করাইতে পারেন, আস্তে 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 আপনি এগিয়ে যাবেন, এটা কোনো কেউ আটকাতে পারবে না। 100% আপনি আস্তে আস্তে এগিয়ে যাবেন। কিন্তু আইসে যদি সবসময় খালি বলেন যে আমি বালা পজিশন এন তেন, এটা স্টুপিড আইডিয়া। আইসে আপনাকে স্ট্রাগল করতে হবে, আপনাকে আগে জানতে হবে, একটা কান্ট্রি সম্পর্কে জানতে হবে। আপনি হয়তো অনেক শিক্ষিত কিংবা অনেক কিছু জানেন, শুনেন, বইয়ের পাতার সাথে আপনার জীবনের কোনো মিল পাইতেছেন? পাচ্ছেন না। যে ভার্চুয়ালিটি আমরা ভিডিও দেখি কিংবা গিয়ে দেখি একদিনে হয়, যে ভার্চুয়ালির সাথে বইয়ের সাথে ভার্চুয়ালিটি কিংবা হচ্ছে নিজের রিয়েলিটি লাইফের পার্থক্য আকাশ পাতাল ব্যবধান। আপনি একটা ভিডিও দেখলেন, সে অনেক বড় লোক হয়েছে, অনেক কিছু করলে অল্প বয়সে। আসলে অনেক ভিডিও তারা শো অফ করে থাকে, যার কারণে মানে আপনি বলতে পারতেছেন না সে অল্প বয়সে কিন্তু এই অল্প দিনে অনেক কিছু বলেছে। আসলে তা না। আমাদের মূল ফ্যাক্টটা, আমাদের ডিপ্রেশন ইভেন হচ্ছে বিভিন্ন কারণের মূল ফ্যাক্ট হচ্ছে যে জিনিসটা, এটা হচ্ছে কি জানেন, ফাইন্যান্সিয়াল দরকার, মানে ইমার্জেন্সি ফাইন্যান্সিয়াল সাপোর্ট দরকার, যার কারণে আমরা ডিপ্রেশনে যাই। যেমন হচ্ছে ছেলেদের ক্ষেত্রে ফ্যামিলিকে লুক আফটার করতে হবে, নিজের ভাই বোন আছে, হ্যাঁ, ভালো একটা পজিশনে যেতে হবে, বিয়ে শাদী করতে হবে। মেয়েদের ক্ষেত্রেও তাই থাকে, সে একটা বিয়ে করবে, ভালো পজিশনে যাবে, নিজের পায়ে দাঁড়াবে। তো এগুলো করতে জায়গা যেখানে 27 বছরে 25 বছরে নিজের দেশে কোনো কিছু করতে পারেন না, সেখানে অন্য কান্ট্রিতে জায়গা কতটুকু করতে পারবেন? আপনি এক বছর হাইস্ট হলে 2 ইয়ার্স আপনি স্ট্রাগল করবেন, ভালো কিছুর মধ্যে পৌঁছে যাবেন। এখানে অনেক অপরচুনিটি আছে, বাট স্কিল খুব কম। আপনি কি পারেন, কি জানেন, সবচেয়ে ব্যাপার হচ্ছে এটা। আপনি আইসা যদি বলেন যে আমি না ফ্যাশন টুশন ইনতেন, যদি ফ্যাশনের কথা বলেন যে আমি ফ্যাশন পারি কিংবা হচ্ছে আমি আইডিয়া করতে পারি, এগুলো আসলে স্টুপিড মার্ক আইডিয়া। কেন ফ্যাশনের কোনো কাজ নেই। কথা হচ্ছে আপনাকে দেখাতে হবে স্কিল, স্মার্ট। স্মার্ট কি? সাজে লিপস্টিক ফিপস্টিক দেওয়া, মেকআপ করা, দেখ এগুলো স্মার্ট বল না। এগুলো হচ্ছে বড় কি জানেন, রূপচর্চা বা পরিপাটি এবং হচ্ছে একটা মানে আকর্ষণ, যেটা আমরা বলি, এই থিংটা হচ্ছে এটা। আর স্মার্ট হচ্ছে আপনার ব্রেন আছে, ব্রেন দিয়ে সুন্দর করে একটা জিনিসকে কীভাবে ডেভেলপ করতে পারবেন, কীভাবে কম সময়ের ভিতরে ভালো কিছু সার্ভ করতে পারবেন, এটা হচ্ছে স্মার্ট। স্মার্ট হচ্ছে কীভাবে মানুষের সাথে কমিউনিকেশন করতে হবে, মানুষের সাথে কীভাবে কমিউনিকেশন করলে আপনার র্যাঙ্কিং বাড়বে, আপনার মনে করো যে প্রায়োরিটি বাড়বে এবং হচ্ছে আপনার সাপোর্ট বাড়বে। এটা হচ্ছে স্মার্ট। কীভাবে ধরুন একটা কোম্পানিতে আপনি মানে এমপ্লয়ি হিসেবে যুক্ত হলেন, এমপ্লয়ি হিসেবে যুক্ত হওয়ার পরে আপনি এটারে মানে এই আপনি যে এমপ্লয়ি, আপনি কতটুকু আপনার যে বাকি সব ক্লায়েন্ট আছে কতটুকু আপনি তাকে মানে পজিটিভলি অ্যাট্রাকশন করতে পারতেছেন, পজিটিভলি তাদেরকে ধারণা দিতেছেন, আইডিয়া দিতেছেন, চিন্তাধারা করতেছেন এবং পজিটিভলি কতটুকু নিতেছেন। তো আমাদের ব্রেন কিন্তু নষ্ট হয়ে যায় মানে এই আবর্জনার মধ্যে আমাদের ব্রেন থাকে মনে হয় যে আপনার বাংলাদেশের যত থাকবেন তারা হচ্ছে 100% ব্রেনের মধ্যে আপনার দেখবেন যে 70-75% মনে হচ্ছে এই আবর্জনা যুক্ত হয়ে যাবে, গার্বেজ ভ্যালু, যে ভ্যালুর দাম নাই, আমরা ডাস্টবিন বলি, ঠিক আছে? ডাস্টবিনে কী ফালানি, ময়লা আবর্জনা ফালানি, ওকে। কিন্তু এখানে আসার পরে দেখবেন যে আপনার গার্বেজ ভ্যালুটা আস্তে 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 কি কমে আসছে। যখন দেখবেন যে একবারেই কমে আসছে, মানে 100%-এর মধ্যে মনে হয় যে 5% 10% তখন আপনার মাথাটা মনে হয় যে আইডিয়া নেওয়ার জন্য প্রস্তুত এবং হচ্ছে ভালো কিছু করার জন্য প্রস্তুত।
ইভেন আপনার তার সাথে সাথে আপনি কিন্তু এগিয়ে যাবেন। এটা হচ্ছে আপনার ফাইনাল মানে স্টেপ। তো আপনি বিদেশে আসার আগে আপনি কখনো ভাববেন না যে বিদেশে আইসে মানে বড় পজিশনে আপনাকে একদম মনে কর যে একটা ব্যাংকের চেয়ার দিলাইবে, একটা সিইও বানাই দিবে, একটা মনে কর যে ফ্লোর ম্যানেজার বানাই দিবে, একটা কি বানাইবে না, এটা কখনো ভুলে চিন্তা করেন না। শুনেন, যদি একটা কোম্পানির মনে কর যে আপনি যদি এখানে ম্যানেজার হইতে চান, ম্যানেজারের মনে কর যে ওয়াশরুম পর্যন্ত মনে হয় ক্লিন করে, আপনাকে এইসব স্টেপও মানে মাইনে নিতে হবে এবং হচ্ছে পাস করে যেতে হবে। যার কারণে জায়গা আপনার একটা শক্ত এবং হচ্ছে মনোবল টাইপের একটা মানুষ হইলেই মনে করতে পারবেন। অনেক হেডেক আছে এবং হচ্ছে এখানে এতটুক জিনিস মনে হচ্ছে দেখে যতটুকু তাদের মনে হচ্ছে অফিসিয়ালিভাবে তাদের মনে হচ্ছে ল আইন এবং হচ্ছে তাদের যাতে কোনো রকমভাবে তাদের কোম্পানিতে হচ্ছে নিখুঁতভাবে কাজ করতে পারে, কোনো কিছু মাঝে মানে ধরতে পারে না। এইসব জিনিসগুলা আগে মেনটেন করে তারপরে আপনাকে একটা ভালো অবস্থানে যেতে হবে। আর আপনি আইসেই দেখবেন যে তাড়াহুড়া লাগে। আসলে শুনেন, একজনে একটা কথা বলছিল যে ইউরোপে আসার পরে অনেক ধৈর্যের ব্যাপার। আমি এটা মানছিলাম না। কিয়ের ধৈর্য? টাকা ইনকাম করতেছি, ধৈর্যের কোনো দরকার নাই, এদিকে এদিকে। আসলে তা না। আমার পরে ভুলটা ভাঙলো, আসলে ধৈর্যের দরকার। দেখা গেছে অনেক ঝড় তুফান আসে, টিকে থাকতে হবে। ওকে, আপনারা দেখবেন যে এদিকে ফালাইছে, বামে ডাইনে সব কিছুতে মানে আপনার ভাঙিয়ে দিছে, কিন্তু তারপর আপনার শক্ত হয়ে দাঁড়াইয়া আপনাকে নিজেই মোকাবেলা করতে হবে এবং হচ্ছে ভালো কিছু করতে হবে। এখান থেকে চিন্তাধারা, আপনি সময় পাইতেছেন না ভালো কিছু করার, কিন্তু সময় বের করতে হবে, ভালো কিছু করতে হবে, আস্তে আস্তে কাজ করে আপনাকে ভালো পজিশন হতে হবে। তবে হ্যাঁ, যারা ইউরোপে আসবেন কিংবা হচ্ছে আসতে চাচ্ছেন, তারারে বলবো আমি 100% আপনাদের মনে হয় যে মানে মানি তো দরকার, মানি হবে। সিকিউরিটি আসলে মানে যখন আপনি ব্যস্ত থাকবেন তখন সিকিউরিটি তেমন বেশি প্রয়োজনও নাই, কারণ আপনি তো ঘুরতেছেন, আপনি তো কাজ করতেছেন, ঠিক আছে? যার কারণে আপনি আপনার মনে হয় যে মানিটারও বেশি প্রাধান্য দিতেছেন। আর মানি ছাড়া এখানে কিন্তু মানে ভ্যালু না। Every time, every single moment আপনার ওই মানে মানি লাগবে। এত আপনার মানি হিসাবে এখানে কিন্তু সচ্ছলতা আপনি পাবেন। 2 ইয়ার্স হোক, 1 ইয়ার্স, 1 ইয়ার্স পরে দেখবেন যে আপনার আস্তে আস্তে আপনার ডেভেলপ হয়ে যাচ্ছে। এই সময় আপনি আস্তে আস্তে নতুন কিছু করবেন। আর একটা জিনিস হচ্ছে মানিয়ে নেওয়া, কোন জিনিসগুলো মানিয়ে নেবেন? যেমন হচ্ছে আমরা বললেই মনে করি যে মানিয়ে নেওয়া। এখন একজনে আপনি যাইতেছেন নাইট ক্লাবে, আসলে এটা আপনার জায়গা করবেন যে নাইট ক্লাবে যাব, সব কিছু মানিয়ে নেব, আসলে এটা কি হয়? হয় না।